সাথে আমাকে একটু কথা চলে আসবে, আমার বান্দা তুমি আমার কাছ থেকে কি জানতে চাও? বলে রাব্বে কায়নাত, তুমি তো কোরআন শরীফের মধ্যে বলেছো ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, এ আমার বান্দা বান্দি শোনো, যে আমার ইবাদত করবে আমি আল্লাহ তাকে জান্নাতে দেব। বলে বান্দা, এই কথাটা বারহাক, আল্লাহ যেটা ওয়াদা করে সেটা কোনদিন ভঙ্গ হয় না। কিন্তু আমি আর এক জায়গায় বলে দিয়েছি ওয়াবুদুল্লাহ, আমার আর ইবাদত করবে, ওয়ালা তুশরিকু বিহি শাইয়্যাও, আমার সাথে কাউকে শিরক করবে না, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমার মা বাপের সাথে সদ্ব্যবহার করবে। এ বান্দা, কাউকে শরীক করোনি, নামাজ রোজা হজ যাকাত সব কিছু করেছো, কিন্তু ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমার মা বাপের সাথে সৎ ব্যবহার ছিল না, কানেকশন ছিল না। তোমার মাকে তুমি জ্বালিয়েছো, তোমার বাপকে তুমি জ্বালিয়েছো, মা বাপ তোমার কেঁদেছে, যার জন্য আমি আল্লাহ তোমার কোনো ইবাদত কবুল করিনি, ওই কারণে তুমি জাহান্নামে চলে যাও। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর কোরআন সাথে সাথে আপনাকে দলিল দিল, মা বাপের সাথে যদি আপনার সুসম্পর্ক না থাকে, যতই নামাজ পড়েন, রোজা করেন, জালসা করেন, মিলাদ করেন, ইত্যাদি জিনিস করেন, আল্লাহ রাজি হবেন না, নবী রাজি হবেন না। আল্লাহুস সামাদ। এটা তো কোরআন থেকে ডকুমেন্টস পেলেন। এবার হাদিসের দিকে একবার এগিয়ে যাই। আল্লাহ পাকের পেয়ারা রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পবিত্র জবানে ইরশাদ করেন, কাল কিয়ামতের মাঠ হবে, হাসরের ময়দান হবে, একজন খোদার বান্দাকে আল্লাহর ফেরেশতা টানতে টানতে জাহান্নামে নিয়ে যাবে। সাথে সাথে আলোচনা করে বলবে, এ খোদার ফেরেশতা, আমারে কোথায় নিয়ে যাও? বলে জাহান্নামে নিয়ে যাই। বলে কেন? তোমার আমলের খাতায় কিছু নেকি দেখতে পাওয়া যায় না। সাথে সাথে বলছে, না না না, আমি তো শুনেছি আল্লাহ পাকের পেয়ারা রাসূলের জবানে পাক থেকে, যে ব্যক্তি আমাকে ভালোবাসবে, যে ব্যক্তি আমার কাছে আসবে, যে ব্যক্তি আমার জিয়ারত করবে, যার জন্য নবী আমার বলেন, মানজারা কবরি ওয়াজাবাত লাহু শাফাতি, যে আমার কবর জিয়ারত করে নেবে আমি রাসূলুল্লাহ তাকে শাফাত করে জান্নাতে নিয়ে যাব। তাই আমি মদিনা মুনাওয়ারা অনেকবার গিয়েছি, আমি যতবার কাবা গিয়েছি ততবার মদিনা গিয়েছি, যতবার মুজদালিফা গিয়েছি ততবার মদিনা গিয়েছি, যতবার আরাফাত গেলাম ততবার আমি সেখানে গিয়েছি, যতবার মিনাতে গিয়েছি ততবার মদিনা গিয়েছি, যতবার মাকামে ইব্রাহিমে গিয়েছি ততবার মদিনা গিয়েছি, যতবার সাফা মারওয়া চক্কর দিয়েছি আমি মদিনা গিয়েছি। সব সময় দয়ার নবী, মায়ার নবী হাবিবুল্লাহর রওজায়ে আনোয়ারের আমি জিয়ারত করেছি। আর নবী তো ওয়াদা করে নিয়েছেন। আল্লাহ আল্লাহ, দয়ার নবীকে আমি জানতে চাই, আওয়াজে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আমার উম্মতি বলো বলো বলো, তুমি কি বলতে চাও? বলে ইয়া রাসূলুল্লাহ, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাতি। নবী গো, একবার নয় দুবার নয়, আমি শত শতবার আপনার রওজায়ে আনোয়ারে এসেছি, আজকে আমি কেন জাহান্নামে যাচ্ছি? দয়ার নবী, মায়ার নবী, যাকে তৈরি না করলে আল্লাহ নিজের রুবুবিয়তকে প্রকাশ করতেন না। আমার আব্বা জানিরা, যে নবীকে তৈরি না করলে আদম টু ঈসা পর্যন্ত কমবেশি 1,23,999টা নবী এসেছে, কোন নবী হতো না। যে নবীকে তৈরি না করলে আল্লাহ নিজকে প্রকাশ করতেন না। ওই দয়ার নবী, সেই মায়ার নবী হাবিবুল্লাহ পবিত্র জবানে ইরশাদ করছেন, ইয়া আমার উম্মতি, আমি একটি জায়গায় বললাম, আমার কাছে যে আসবে মোহাব্বত করবে, জিয়ারত করবে, আমার উপরে ওয়াজিব হয়ে যায় তাকে শাফাত করে জান্নাতে নিয়ে যাব। আমি আরেকটা জায়গাতে আরেকটা কথা বলেছি, উম্মতি তুমি সেটা শোনোনি, সেটা তুমি জানোনি, সেটা তুমি মোহাব্বত করোনি, যার জন্য আমি রাসূলুল্লাহ তোমাকে বলে দিচ্ছি, শুনে নাও। আমি আরেকটি জায়গায় একটা ঘোষণা করেছি, জান্নাত কোথায় আছে, জান্নাতের গেট কে হবে? নবী আমার বলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। মায়ের মহব্বতে জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর মহব্বতে হাত উঠে বলুন ইয়া রাসূলুল্লাহ। নবীর মহব্বতে যদি হাত না উঠে সে হাতে প্যারালাইসিস হয়ে যাবে। আর একবার হাত উঠে বলুন ইয়া রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার আব্বা জানিরা, ভাই জানিরা, অন্তরে মহব্বত করেন। সাবির সাহেবের ঘটনার দিকে তাকান। আমার নবী বলছেন, আমি তোমাকে বলে দিয়েছি আর এক জায়গায়, এই জায়গাতে তুমি এটা শুনে নিলে, তার প্রতি তুমি আমল করলে, মানজারা কবরি ওয়াজাবাত লাহু শাফাতি, মনে তুমি আনন্দ পেয়ে গেলে, নবীর দরবারে গেলেই নবী শাফাত করে জান্নাতে নিয়ে যাবে। আমি যেটা ওয়াদা করি সেটা বারহাক ঠিক আছে, কিন্তু আর এক জায়গায় আমি বলে দিয়েছি জান্নাত কোথায় আছে, কোথা থেকে জান্নাতের টিকিট সংগ্রহ করতে হবে, ওই জান্নাতের গেট কে হবে। তাই আমি রাসূলুল্লাহ আমল করলে না। নবী আমার বলছেন, ইয়া আমার উম্মতি, আমি বলে দিয়েছি আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। এটা হচ্ছে আরবি ভাষা। আল জান্নাত মানে জান্নাত, তাহতা মানে নিচে, আকদাম মানে পা, উম্মাহাত মানে মা, মায়ের পায়ের তলাতে জান্নাত আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? মায়ের পায়ের তলাতে জান্নাত হবে, এই যে একটা শব্দ কে বলল? আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি। আচ্ছা ইনশাআল্লাহ হবে। আমার আব্বা জানিরা, আমার ভাই জানিরা, আমার পর্দানশীন মা ও বোনেরা, একটু খালি মোহাব্বত করবেন, আলাপ আলোচনা শুনে একবার দিলটাকে চেয়ে নেবে। তাই যখন একটা উর্দু ছেদ শুনতে চেয়েছেন, একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ইশক নবী বসা কর जिस शख्स मर गए हैं इश्क़ नबी बसा कर, जिस शख्स मर गए हैं उस लाश को फरिश्ते कांधा लगा रहे हैं। हर सू जहान वाले खुशियां मना रहे हैं, हर सू जहान वाले खुशियां मना रहे हैं। जोरे बोलन सुभान अल्लाह। ये चांद ये सितारे ये हंसी हंसी नजारे। একবার সবকে দেখিয়ে দেন তো এমনি করে মোবাইল। সুবহানাল্লাহ। এই ডাঙ্গাপাড়ার সরজমিন আজকে এত সুন্দর চমকে উঠেছে, একবার খালি মোহাব্বতের সহিত জোরে বলুন সুবহানাল্লাহ। একবার হাত উঠে বলুন ইয়া রাসূলুল্লাহ। আমার আব্বা জানে না, ভাই জানে না, অবশ্যই এই কথাটাই কবি বলছেন। কত মহব্বত করেছেন, কত টাকা খরচ করেছেন। আমার যুবক যুবতী, আমার বয়োজ্যেষ্ঠ বয়স্ক বয়স্কা, আমার বাপ চাচা ভাই মা বোনেরা, তারা অন্তরে মহব্বত করে আজকে টাকা পয়সা বিলীন করে দিয়েছেন। যার জন্য বলছে ये চাঁদ ये सितारे ये हंसी हंसी নজারে। হাসি হাসি মানে সুন্দর নজারে, যেটা চোখ দিয়ে দেখতে পাচ্ছেন। ये চাঁদ ये सितारे ये हंसी हंसी नजारे, नूर मुहम्मदी से सब जगमगा रहे हैं। हर सू जहान वाले खुशियां मना रहे हैं, हर सू जहान वाले खुशियां मना रहे हैं। मोहब्बत जोरे सुभान আমার আব্বা জানি না, আমার ভাই জানি না, আল্লাহ পাকের প্যারা রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আওয়াজ দিলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত।
সুবহানাল্লাহ।
আমি বলেছি আমার রওজায়ে আনওয়ারের জিয়ারত করলে, আমাকে দেখলে জিয়ারত করলে আমি তোমাকে জান্নাতে নিয়ে যাব, এটা বারহাক। কিন্তু আরেক জায়গায় বলে দিয়েছি, জান্নাতে টিকিট পাওয়া যায়, জান্নাতের আশ্রয় পাওয়া যায়, জান্নাতে জায়গা পাওয়া যায়, জান্নাতে মাকাম দিয়ে দেয়, জান্নাতে খাবার দেয়, জান্নাতে পোশাক দেয়, জান্নাতে ইজ্জত দেয়, জান্নাতে সব কিছু দেয়। সেটা হচ্ছে তাহতা আকদামিল উম্মিহাত, সেটা হচ্ছে তোমার মায়ের পায়ের তলায়, অর্থাৎ মায়ের সেবাই। জোরে বলেন সুবহানাল্লাহ। তুমি মা থেকে দূর ছিলে, তার জন্য আমি রাসূলুল্লাহ সেটা কবুল করিনি। আল্লাহ পাকের পেয়ারা রাসূল বলছে, শোনো, তোমার মা তোমার বাপ জান্নাত এবং জাহান্নাম। জোরে বলুন সুবহানাল্লাহ। মা বাপ দুটোই হচ্ছে জান্নাত আর জাহান্নাম। বলে মাওলানা সাবির সাহেব কেমন কথা, জান্নাত বা জাহান্নাম? বলে হ্যাঁ, হুমা জান্নাতুকা মা নারুকা, তোমার মা বাপ হচ্ছে জান্নাত জাহান্নাম। বলে সাবির সাহেব কেমন? আল্লাহ পাকের পেয়ারা রাসূল বলছে, তুমি যদি মা বাপের সেবা করো তাহলে জান্নাত হয়ে গেল, আর মা বাপ থেকে যদি দূরে সরে যাও তাহলে জাহান্নাম হয়ে গেল তোমার। যার জন্য নবী আমার বলছে মায়ের পায়ের তলাতে জান্নাত আছে। বাপের জন্য কি বললে? ই আমার বাপ, আপনারা বসে আছেন, আপনারা দাঁড়িয়ে আছেন, আপনাদের জন্য নবী কি বলছেন? আল ওয়ালিদু বাবুল জান্নাহ। আরবি ভাষা, আল ওয়ালিদু মানে বাপ, বাপ মানে দরওয়াজা, জান্নাত মানে জান্নাত, বাপ হবে জান্নাতের গেট। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে আমার আব্বা জানেরা, ভাই জানেরা, যার জন্য আওয়াজ দিয়ে বলা হইলো আল ওয়ালিদু বাবুল জান্নাত, তোমার বাপ হবে জান্নাতের গেট।
সুবহানাল্লাহ।
অবশ্যই তুমি বাপের সেবা করো, মায়ের সেবা করো। মা বাপ যদি রাজি হয়ে যায় নবী রাজি হয়ে যাবে, আল্লাহ রাজি হয়ে যাবে। মা বাপ যদি রাজি হয় পীর রাজি হয়ে যাবে। মা বাপ যদি রাজি হয় জান্নাতে টিকিট পাওয়া যাবে। মা বাপ যদি রাজি হয় তাহলে বোঝা গেল জাহান্নাম হারাম হয়ে যাবে। আমার দয়ার নবী, মায়া নবী হাবিবুল্লাহ ওই কথাটাই বললেন যে তুমি মা বাপের সেবা করনি বলেই আমি রাসূলুল্লাহ আমার দরবারে আসাটা আমি কবুল করিনি। তাহলে বুঝা গেল আপনাদের ডাঙ্গাপাড়ার যত আমার মা বোন বাপ চাচা ভাই আছেন, আপনাদেরকে বলি I love you, I love you, I love you, I love you, I love you. আমি তসবিহ জপে যাচ্ছি এ ডাঙ্গাপাড়ার সরজমিনের মা বোন বাপ চাচা ভাই, I love you. আপনাদের সকলকে আমি ভালোবাসি। একবার যদি আপনারা খালি একটু বলে দেন I hate you. হে মাওলানা সাবির আলী রজভী সাহেব, আপনি যতবার বলেন না কেন কোনো যায় আসে না, আমরা সবাই আপনাকে ঘৃণা করি। তাহলে 100 বার বলাটাই বৃথা হয়ে যাবে যে I love you. কারণ উভয়ের তরফ থেকে ভালোবাসা হয়, এক তরফ থেকে ভালোবাসা হয় না। চুটকি বাজবে না, চুটকি যদি বাজাতে হয় দুটো আঙুলের দরকার আছে। ভালোবাসা যদি নিতে হয় দুই তরফ থেকে হবে। নবীর ভালোবাসা নিলে মা বাপকে ভালোবাসতে হবে, মা বাপের ভালোবাসা নিলে নবীকে ভালোবাসতে হবে, তবেই তুমি সাকসেসফুল হবে। যার জন্য আল্লাহর কোরআন অবিল ওয়ালিদাইনে ইহসানা বলেছে, আল্লাহর রাসূল বলেছেন আল জান্নাতু তাহতা আকদামিল উম্মিহাত, আল ওয়ালিদু বাবুল জান্নাহ। মা বাপের সেবা করবেন, মা বাপকে ভালোবাসবেন, মা বাপ যদি আপনারও হয়ে যায় তো প্রত্যেক জায়গাতে হবে। আমরা তো পীর পাগলা খুব, এত পীর পাগলা, এত পীর পাগলা যে পীরের জন্য খালি একটা টুপি রেখেছি, যে পীর সাহেব যখন আসবে মাথায় টুপি লাগিয়ে সব দিককে তাক করে দিয়ে আমি তখন ছুটবো আর পীরের পিছনে পিছন দৌড়ে বেড়াবো। মা কেউ দেখলাম না, বাপ কেউ দেখলাম না। আল্লাহ আল্লাহ, কোরবান চলে যান। দয়ার নবী, মায়ার নবী হাবিবুল্লাহ বলেন, ওই মা বাপকে পৌষ মাসে ঠান্ডাতে একখানা চাদর দাওনি, একখানা ল্যাপ দাওনি, একখানা ব্ল্যাঙ্কেট দাওনি, একখানা বিছানার কোন জিনিস দাওনি, আর তুমি পীরের জন্য মাজারে চলে যাচ্ছ, মাজারে গিয়ে চাদর দিচ্ছ, মাজারে গিয়ে ফুল দিচ্ছ, মাজারে গিয়ে আরো কিছু দিচ্ছ। আমি বলছি হ্যাঁ, মাজারে চাদর দেওয়া জায়েজ আছে, মাজারে ফুল দেওয়া জায়েজ আছে, তবে দয়ার নবী মায়ার নবী হাবিবুল্লাহ বলেন, আগে মাকে দেখো, আগে বাপকে দেখো, মা বাপকে রাজি করে তুমি ওই দিকে যাও, তাহলে তুমি রাজি হয়ে যাবে, আল্লাহ পাকের দরবারে কবুলিয়াতের রাস্তাতে জায়গাতে তুমি পৌঁছে যাবে। আল্লাহ পাক
আপনারা আগে আসেন, আগে আসেন। এই কমিটির লোক বসার ব্যবস্থা করো, তিরপাল টিরপাল দিয়ে বসার ব্যবস্থা করো। তুমি একটা কালামে হজরত পড়েন না ভালো, এই উর্দু আজ গজল ভালোবাসে।
আমার আব্বা জানেরা, আমার ভাই জানেরা, আরে কত উর্দু, সবই তো উর্দু শুনবেন, বাংলা তো শোনাবে না। কত উর্দু শোনাবেন, হাজার হাজার, যত শুনবেন তত শোনাবেন, বাংলা দুটো শুনবেন না। এ বাংলা জবান আছে, উর্দু মাঝে মাঝে শোনাচ্ছি, তাই একবার মহব্বতের সহিত জোরে বলুন সুবহানাল্লাহ। কেমন করে ঘুমাও তুমি, ওরে কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমন তো হতে পারে জহুরে জানাজা তোমার, এমন তো হতে পারে।